আসন্ন নির্বাচনে বেশি ভোট পাবে বিএনপি, এরপর জামায়াত, এনসিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ এখনও নির্ধারণ না হলেও তরুণদের একটি বড় অংশ মনে করছেন, আসন্ন এই নির্বাচনে দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি সবচেয়ে বেশি ভোট পাবে। South Asian Network on Economic Modelling Sanem পরিচালিত একটি জরিপে এমন চিত্র প্রকাশ পেয়েছে। জরিপের ফল গতকাল রবিবার প্রকাশ করেছে সানেম, যা তরুণদের রাজনৈতিক ঝোঁক ও আগ্রহের একটি সময় উপযোগী প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকরা। জরিপে অংশ নেওয়া তরুণদের ৩৮.৭৬ শতাংশের মত অনুযায়ী, আগামী জাতীয় নির্বাচনে বিজয়ী হওয়ার দৌড়ে বিএনপি শীর্ষে থাকবে। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির পক্ষে মত দিয়েছেন ২১.৪৫% তরুণ। এছাড়া নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি এনসিপি পাবে ১৫.৮৪% ভোট, এমনটাই মনে করছেন উত্তরদাতারা। জরিপ অনুযায়ী গত ৫ আগস্ট ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশ নিতে পারলে ১৫ শতাংশের কিছু বেশি ভোট পেতে পারে। আর অন্যান্য ধর্মীয় দলগুলো সম্মিলিতভাবে ৪.৫৯% ভোট পেতে পারে। জাতীয় পার্টি পাবে ৩.৭৭%। অন্যান্য ছোট দলগুলোর প্রাপ্ত ভোট হবে মাত্র ০.৫৭%। সানেম জানিয়েছে, তাদের এই জরিপ পরিচালিত হয় দেশের সবকটি বিভাগের উপর ভিত্তি করে। প্রতিটি বিভাগ থেকে দুটি জেলা এবং প্রতি জেলা থেকে দুটি উপজেলা বেছে নেওয়া হয়। মোট ২,০০০ তরুণ এই জরিপে অংশ নেন। তাদের বয়সসীমা ১৫ থেকে ৩৫ বছর। অংশগ্রহণকারীদের ৪০ শতাংশের শিক্ষাগত যোগ্যতা এসএসসির নিচে, ৬০% এসএসসি বা তার উপরে শিক্ষিত। জরিপের লিঙ্গভিত্তিক ফলাফল তুলে ধরে সানেম বলেছে, জরিপে অংশ নেওয়া তরুণদের লিঙ্গভিত্তিক বিশ্লেষণেও গুরুত্বপূর্ণ পার্থক্য লক্ষ্য করা গেছে। অংশগ্রহণকারী ছেলেদের মধ্যে ৪০% বিএনপি, ২২.২১% জামায়াত, ১৪.৪৪% এনসিপিকে ভোট দেওয়ার কথা বলেছেন। আর মেয়েদের মধ্যে ৩৭.০৩% বিএনপি, ২০.৫৭% জামায়াত, ১৭.৪৭% এনসিপির পক্ষে মত দিয়েছেন। জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে শহর ও গ্রামের সমান প্রতিনিধি ছিল বলে জানিয়েছে সানেম। জরিপের ফল বলছে, জরিপে অংশ নেওয়া গ্রামীণ তরুণদের মধ্যে ৩৭.৭২% বিএনপি, ২১.২৫% জামায়াত এবং ১৫.৩৮% এনসিপিকে সমর্থন করছেন।